এই যে পথে বা স্টেশনে নানা সময় অনেককে শুয়ে থাকতে দেখা যায়, তাদের অনেকেই পরিবার থেকে বিচ্ছিন্ন। এদের কেউ কেউ ছোটখাটো নানা ধরনের কাজ করে, কেউ হয়তো মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খেয়ে পরে বেঁচে থাকে। এই শহরে তারা এসেছিলেন কিছু একটা করার আশায়, কিন্তু অনেকেরই সে আশা পূর্ণ হয় না। অপঘাতে মৃত্যু লেখা থাকে তাদের কারো কারো নিয়তিতে। এই স্বজনহীন মানুষদের অনেকেরই ঠাঁই এমনকি হয় না সরকারি তথ্য ভাণ্ডারেও। ফলে বিভিন্ন হাসপাতালের মর্গে অজ্ঞাত লাশ হয়ে আশ্রয় নিতে হয় তাদের। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের ৩১ ডিসেম্বর প্রকাশিত প্রতিবেদন বলছে, গণমাধ্যমে প্রকাশিত ও এমএসএফ কর্তৃক সংগৃহীত তথ্য অনুযায়ী ২০২৫ সালে ৬৪১টি অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছে, যার মধ্যে ২২ জন শিশু, ৬ জন কিশোর ও ৭ জন কিশোরী, ১৫৭ জন নারী ও ৪১৫ জন পুরুষ। ৬০ বছরের ঊর্ধ্বে ১৮ জন পুরুষ ও ৬ জন নারী রয়েছেন। ১০ জনের বয়স নিরূপণ করা যায়নি। এটা স্পষ্ট যে দেশে অজ্ঞাত লাশের সংখ্যা দিন দিন বাড়ছে। চলতি বছর সর্বশেষ হিসাব অনুযায়ী শুধু আঞ্জুমান মফিদুল ইসলামই ৬০৯টি অজ্ঞাত মরদেহ সৎকার করেছে। শুধু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চলতি বছর সর্বশেষ হিসাব অনুযায়ী এসেছে ৫৩৭টি অজ্ঞাত লাশ। এর মধ্যে ৩৯% বয়স ১৯ থেকে ৪৫ বছর পর্যন্ত। চর্চার অনুসন্ধানে উঠে আসা এই তথ্য অনুযায়ী এমএসএফ এর প্রতিবেদনে উল্লেখিত অজ্ঞাত লাশের সংখ্যা বলছে, গণমাধ্যমে সব অজ্ঞাত লাশের খবর প্রকাশ হয় না। এ কারণে অনেক অজ্ঞাত লাশই তাদের হিসাবের বাইরে রয়ে গেছে। কারণ রাজধানীর মাত্র দুটি হাসপাতালের তথ্যই চমকে দেওয়ার মতো। শুধু এই দুই হাসপাতালেই বিগত বছরে ৫৩৭টি অজ্ঞাত লাশ এসেছে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে প্রতিদিন ভাগ্যের চাকা ঘোরাতে অসংখ্য মানুষ রাজধানীতে আসে। এর মধ্যে দুর্ঘটনাসহ দুষ্কৃতিকারীদের কবলে পড়ে অনেকে নিহত হয়। পাশাপাশি রয়েছে স্বজনহীন ভবঘুরে নানা মানুষ, যারা অসুস্থতায় ভুগে পথেই মারা পড়ে যায়। হাসপাতাল, ফুটপাত বা রেলওয়ে স্টেশনে প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে কারো না কারো মরদেহ। সঠিক নাম পরিচয় না পাওয়ায় অজ্ঞাত মরদেহ হিসেবেই তাদের নাম ওঠে হাসপাতালের মর্গের রেজিস্টার খাতায়।
চর্চার অনুসন্ধানে দেখা গেছে, চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের হাসপাতালের মোট ৫৩৭টি মরদেহ অজ্ঞাত পরিচয়ে তালিকাভুক্ত হয়েছে। এর মধ্যে ২০৯টি মরদেহ তরুণ যুবকদের বলে তথ্য রয়েছে। হাসপাতালের রেজিস্টার খাতায় এই অজ্ঞাত মরদেহগুলো পোস্টমর্টেম নম্বর দিয়ে তালিকাভুক্ত করা হয়। চর্চা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের খাতায় তোলা তালিকাটি পরীক্ষা করে দেখেছে। তালিকায় মোট অজ্ঞাত মরদেহের মধ্যে ৪৮টি মরদেহ ১ থেকে ১৮ বছর বয়সী মানুষের। এর মধ্যে ৩৮টি মরদেহই শিশুদের, যাদের একটি বড় অংশের বয়স কয়েকদিন মাত্র। সবচেয়ে বেশি সংখ্যক মরদেহ আছে ৩১ থেকে ৪৫ বছর বয়সীদের, আর ১৯ থেকে ৩০ বছর বয়সীদের মরদেহ আছে ৬৪টি। ৪৬ থেকে ৬০ বছর বয়সীদের মরদেহের সংখ্যা ৭৯টি এবং ৬০ বছরের বেশি বয়সীদের মরদেহের সংখ্যা ৫১টি। হাসপাতালে আসা এসব অজ্ঞাত পরিচয় মরদেহগুলো নগরীর বিভিন্ন স্থান থেকে উদ্ধার হয়। এর বেশিরভাগই সড়ক, নদীপথ ও রেল দুর্ঘটনায় মারা যায়। এসবের বাইরে হত্যা, অসুস্থতায় কিংবা অস্বাভাবিক মৃত্যুরও শিকার হয় অনেকে। মূলত স্বজনদের সন্ধান না পাওয়ায় এসব লাশ অজ্ঞাত লাশ হিসাবে পরিচয় পায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এ নিয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের ইনচার্জ যতন কুমার জানান, প্রতিদিনই দু একটি অজ্ঞাত মরদেহ এখানে আসে। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রায় দিনই আসছে বেওয়ারিশ লাশ। এসব লাশ সৎকারের জন্য সাধারণত আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে পাঠানো হয়। মরদেহ সৎকারের জায়গা ব্যবস্থা করে সিটি কর্পোরেশন। চলতি বছরে আঞ্জুমান মফিদুল ইসলাম থেকে ৬০৯টি অজ্ঞাত মরদেহ সৎকার করা হয়েছে। এর মধ্যে জুরাইনে ১৪৮টি ও রায়ের বাজার কবরস্থানে দাফন হয়েছে ৪৫৪টি মরদেহের। সনাতন ধর্মাবলম্বীদের সৎকার করা হয়েছে পোস্তগোলা শ্মশানঘাটে। চলতি বছরে এ শ্মশানঘাটে দাহ করা হয়েছে ৭টি মরদেহের। অজ্ঞাত লাশ দাফন সম্পর্কে আঞ্জুমান মফিদুল ইসলামের দাফন সেবা কর্মকর্তা মোহাম্মদ কামরুল আহমেদ চর্চাকে বলেন, পুলিশের অনুমতি পাওয়ার পর আঞ্জুমান মফিদুলের নিজস্ব গাড়ি করে ঢাকা দক্ষিণ সিটি ও উত্তর সিটি কর্পোরেশনের নির্ধারিত কবরস্থানে অজ্ঞাত পরিচয় লাশ দাফন করা হয়। নাম পরিচয়হীন এসব লাশ ঢাকা শহরের বিভিন্ন জায়গা, ফুটপাত, ফুট ওভারব্রিজ সহ বিভিন্ন সড়ক থেকে উদ্ধার করা হয়। এছাড়া রমনা পার্ক, জাতীয় ঈদগাহ এলাকা, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্ট থেকেও মরদেহ উদ্ধার করে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন,
প্রথমত অজ্ঞাতনামা যেসব মৃতদেহ ঢাকা মহানগরীর বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয়। এমনকি অনেক সময় দেখা গেছে ঢাকা শহরের আশেপাশে থেকে যে উদ্ধারকৃত অজ্ঞাতনামা মৃতদেহ সেগুলোও কিন্তু ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অথবা ঢাকার বিভিন্ন বড় হাসপাতালগুলোতে প্রেরণ করা হয়। যেহেতু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালটি শাহবাগ থানা এলাকার মধ্যে, সেজন্য প্রায়শই এইসব মামলাগুলো বেশিরভাগই শাহবাগ থানা হয়ে থাকে, এটা একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় দেখা যায় ঢাকা মহানগরীতে আপনারা দেখেন বেশ কিছু ভাসমান লোকের কিন্তু ঠিকানাও এখানে অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন এবং নানা কারণে তাদের কোনো নাম পরিচয় খুঁজে পাওয়া যায় না।
মোহাম্মদ তালেবুর রহমান বলেন, মরদেহ যদি পচে বা গলে যায় তাহলে পরিচয় বের করার পন্থা ফিঙ্গারপ্রিন্ট। এক্ষেত্রে যদি ফিঙ্গারপ্রিন্ট নষ্ট হয়ে যায় বা ন্যাশনাল ডেটাবেজে কোনো তথ্য না থাকে তাহলে শনাক্ত করতে চ্যালেঞ্জ হয়ে যায়।